বাচ্চা তিনটের কথা মনে পড়তে আমি সামনের দিকে তাকালাম। দেখলাম ওরা আর ব্রিজের ওপরে নেই, ওরা নদীর বুকে নেমে গেছে। জুনালির তিনটে থামকে আড়াল করে দুপাশে দুহাত ছড়িয়ে ওরা দাঁড়িয়ে রয়েছে। জলের ওপর ধোয়ার মতো দুলছে ওদের শরীরগুলো। ছোট্ট শরীরগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, মস্ত বড়। জলের বুকে এক ফোঁটা কালি যেভাবে ছড়িয়ে পড়ে সেইভাবে হাওয়ার বুকে ছড়িয়ে পড়ছে ওদের শরীর। এখন আর হাত পা মাথা আলাদা করে কিছুই বোঝা যাচ্ছে না, শুধু চোখগুলো, সেই বিষাদ মাখানো তিন জোড়া চোখকে এই অন্ধকারের মধ্যেও কেমন করে জানি না স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। দেখতে পাচ্ছি আরও একটা জিনিস, চোখ না সরিয়েই সেই বিরাট ঢেউকে দেখতে পাচ্ছি এখন। তার এগিয়ে আসার শব্দ আমার কান ফাটিয়ে দিচ্ছে, এমনকি তার ভিজে ভিজে ঠান্ডা ঠান্ডা গন্ধও আমার নাকে ঢুকছিল। ওই শিশু তিনটের রূপান্তর দেখে, হাতের এত কাছে মৃত্যুকে দেখে আমার হয়তো জ্ঞান হারানো উচিত ছিল, কিন্তু মানব মস্তিষ্কের রহস্য কে বলতে পারে? আমি চেতনা হারালাম না। আমি জিপের সিটে বসে বসেই দেখলাম সেই করাল ঢেউ ওই তিনটে শিশুর শরীরে লেগে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে গেল। স্তম্ভ তিনটেকে স্পর্শও করতে পারল না। থামের মাঝখানের শূন্য জায়গা দিয়ে তীব্র বেগে চলে গেল জলের রাশি, আর সামান্য একটু ঝাঁকুনিতে কেঁপে উঠল উইলিয়াম ব্রিজ। তারপর আবার স্থির হয়ে গেল।